বন্ধুরা, এই মুহূর্তে আপনারা শুনতে পারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইতিমধ্যে মুখে কিন্তু আপনারা ঘোষণা শুনতে পেয়েছিলেন যে PMGKAY অর্থাৎ প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, এই যে খাদ্যশস্য যেটা অতিরিক্ত দেওয়া হয়েছিল 3 কেজি 750 গ্রাম, এই খাদ্যশস্য কিন্তু আগামী 5 বছর আপনারা ফ্রি পাবেন। তবে কোন কোন কার্ডে পাবেন এটাই কিন্তু বিষয়। তো সেটা আমি আপনাদেরকে আজকে খোলাসাভাবে ডাইরেক্টলি দেখিয়ে দিচ্ছি যে SPHS যে কার্ড রয়েছে এই সমস্ত কার্ড হোল্ডার কিন্তু অতিরিক্ত 3 কেজি 750 গ্রাম পাবেন। আর এই দিকে আগে থেকে কিন্তু আপনারা 3 কেজি করে পাচ্ছিলেন, বর্তমানে যেটা পান। তো এটাই আপনাদেরকে জানানো ছিল যে PMGKAY যে রয়েছে এই কার্ডটায় আপনারা পাচ্ছেন, অর্থাৎ SPHS কার্ডের ক্যাটাগরিতে আপনারা পাচ্ছেন 3 কেজি 750 গ্রাম এবং গম পাচ্ছেন 1 কেজি 250 গ্রাম মাথা পিছু। এই খাদ্যটাই কিন্তু আপনাদের অতিরিক্ত রয়েছে। আর কোন কোন কার্ডে পাবেন কিনা, এছাড়াও রয়েছে আরেকটি ক্যাটাগরি, সেটা হচ্ছে AAY, ঠিক একই রকম অতিরিক্ত 3 কেজি 750 গ্রাম এবং 1 কেজি 250 গ্রাম হচ্ছে গম। পাশাপাশি আরেকটি কার্ড রয়েছে, সেটা হচ্ছে PHS। এই PHS কার্ডটি রয়েছে, এই PHS কার্ডেও কিন্তু আপনারা অতিরিক্ত 3 কেজি 750 গ্রাম চাল এবং গম পাচ্ছেন 1 কেজি 250 গ্রাম, মানে এটা পাচ্ছেন, এটার সঙ্গে এটা কিন্তু যুক্ত হচ্ছে। তো মোটামুটি এই তিনটি কার্ডেই অর্থাৎ PMGKAY অর্থাৎ প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, যেটা ইতিমধ্যে 2022-এর অক্টোবর পর্যন্ত যে লিস্টটা ছিল সেই লিস্ট থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই লিস্ট অনুযায়ী বা এই খাদ্যটাই কিন্তু আপনারা নতুন করে পাবেন।